হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আর আজকে না শরীরটা খুব খারাপ কেন? আর শরীরটা কেন আরও খারাপ হয়ে যাচ্ছে? এই ঘুমের জন্য। ঘুমটা হচ্ছে না বলে শরীরটা পুরো খারাপ হয়ে যাচ্ছে। তা যাই হোক, উঠেছি, উঠে টুকটাক যা হোক কাজ টাজ করেছি। তারপরে বসে অনেকক্ষণ থেকে এই টেবিলের মধ্যেই বসেছিলাম, চেয়ারটার মধ্যে টেবিলে মাথা দিয়ে শুয়েছিলাম। ভালো লাগছে না, ঘরে তো আগুন, তাও এখানে পাখাটা একটু চললে ভালোই লাগে। তাই শুয়েছিলাম। সকালবেলা স্নান হয়ে গেছে, ভোরবেলা স্নান করে নিয়েছি, পুরো ছটা সাড়ে ছটায় স্নান করেছি। করে এসে এখানেই একদম ভেজা চুল নিয়ে বসে আছি, হাওয়া খাচ্ছি। এবং শরীরটা একদম অস্থির অস্থির লাগছে, মানে ভালোই লাগছে না। তা ভাত হয়ে গেছে, আর কিছু করা হয়নি এখনও। মেয়েকে ভাত আলু সেদ্ধ দিয়ে, মেয়ে ডিম সেদ্ধ দিয়ে খেয়ে পড়াতে চলে গেছে। বড় মেয়েও রুটি আলু চচ্চড়ি নিয়ে চলে গেছে। আর আমি ওর একগাল ভাত মাখা ছিল, ওটাই খেয়েছি, খেয়ে জল খেয়েছি, কিছুই ভালো লাগছে না। তা এখন কেটেছি হলো ইয়ে ভেন্ডি কেটেছি, আলু কেটেছি, ভেন্ডি আলু ভাজা করবো পেঁয়াজ দিয়ে, আর মুসুর ডাল করবো, আর কিচ্ছু করবো না। কারণ সত্যি খুব খারাপ লাগছে শরীরটা, খুবই মানে এতটা খারাপ লাগছে বলার মতন না। তারপরে সারা গায়ে দেখেছো সে পুরো অ্যালার্জিতে ভরে গেছে আমার। আর এই রোদ্দুর যত অবধি থাকবে এগুলো ভর্তি থাকবে, রোদ্দুর চলে যাবে তারপরে আস্তে আস্তে আবার কমবে। চলো আগে এটা বসিয়ে দিই, ডালটাও বসিয়ে দিই, এদিকে ভাজাটাও করে নিই। তারপরে এই বারান্দাটাতেই ভাবছি একটু শুয়ে। আসলে আমি নিচে শুতে পারি না, নিচে শোয়া বারণ। নিচে শুলেই মানে গা হাত পা যেহেতু ব্যথার জন্য আমি ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি, এই জন্য নিচে শুই না। খাটে যতই গরম হোক ওখানেই শুতে হচ্ছে। তা দেখি এখন যদি পারি একটু শুয়ে থাকবো, ভালো লাগছে না। এটা করেছি দেখো, ভেন্ডি আর আলু ভাজা করেছি, আর এদিকে ডিম সেদ্ধ, আর এদিকে ডাল, আলুর চচ্চড়ি আর ডাল করেছি। আর এখানে ডাল করেছি। দেখো রাতের খাওয়ার, আজকে তো সেরকম কিছু ভিডিওই দিতে পারিনি বন্ধুরা। রাতের খাবার দেখো রুটি আছে, আর সেই ভেন্ডি ভাজা করেছিলাম দুপুরের, আর যে এখানে আলুর চচ্চড়ি একটু হয়েছে, আর এখানে ডাল আছে, আর এখানে মিষ্টি আছে, তার কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, রুটি। তা আজকে এই খাওয়া। আর চিকেন এনেছে, কিন্তু চিকেনটা করা হয়নি, ম্যারিনেট করে ওটা ফ্রিজে রাখা আছে, কালকে করব, কারণ একটু দেরি হয়ে গেছে তার জন্য আর করা হলো না। ওইখানে আবার আম কাটা হবে, আম রাখা আছে। এই হচ্ছে খাওয়া। রুটিটা রোজ দিলে আমাকে একটা বেশি দেয়, কিন্তু আমি খাই না, রোজ একটা করে বেশি দেয়, দুটো খাই, তিনটে করে রুটি দেবেই।
তো এখন খাবো। আর ছাদে আজকে বেশিক্ষণ ছিলাম না, চলে এসেছি নিচে। নিচে এসে গান শুনছিলাম, তারপরে কারেন্ট চলে গেছিলো, তা রুট লাইনটাও চলে গেছিলো। তারপরে আমাদের ওই ভেতরেও ওদের লাইন আলাদা, আমাদের আলাদা, ওদেরটাও চলে গেছিলো, ছিল না। এবার যেই ওখানে আসলো, ঠিক ওখানে আসার পরেই ব্যাস এখানেও চলে গেল কারেন্টটা, এখানে চলে গেল। কি করব, ঘরে গান শুনছিলাম শুয়ে শুয়ে, তারপরে গিয়ে বারান্দায় বসলাম। মেয়েরা বললো মা আমরা আমরা চলে যাচ্ছি শুতে, যা। তা গিয়ে বারান্দায় বসলাম, বসেছি, তারপরে ঠিক পাঁচ মিনিট পরেই কারেন্ট চলে এসেছে, পাঁচ দশ মিনিট পর আসলো। এসে তারপরে গানটা তো আমি শুনছিলাম, এই ঘরেই চালিয়ে ওখানে বসে বসে শুনছিলাম। যাই হোক, এবার খেতে বসছি, খেয়ে নিই। তা আজকের খাওয়ার এই, আজ ভিডিওটা খুব বড় দিতে পারবো না, তা চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।